আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলো আমি নাশিদুল। তো অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। আমাদের সকল প্রকার ফাস্ট আপডেট পেতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। এতে হবে কি, আমি যখন নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে সেই ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকৃত হবেন। তো গতকাল রাত্রে আপনাদের সঙ্গে একটা অফার শেয়ার করছি, যেটা হচ্ছে ভিভা টোকেন। তো আপনারা সেম যে Fast Fisher নামে যে বোর্ডে কাজ করতেছেন, আপনার টেলিগ্রাম বোর্ড থেকে যে কাজ করতেছেন, সেম কিন্তু একই কোম্পানির আরেকটা নতুন কিন্তু আপনাদের জন্য অফার নিয়ে আসছে, সেটা হচ্ছে ফিফা টোকেন। তো আপনারা আজকে দেখতে পারবেন কিভাবে এই ফিফা টোকেনটি কালেক্ট করবেন এবং কিভাবে এইখান থেকে এফটিএন টোকেন সুইপ করে আপনাদের পকেট পর্যন্ত নিয়ে আসবেন। তো এ টু জেড আপনাদের প্রসেসটি দেখাবো। তো অবশ্যই আপনাদের সুবিধাতে এই অফার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনার ইজি ওয়েতে আপনারা এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। তো অবশ্যই আপনাদের তার জন্য প্রয়োজন হবে টেলিগ্রাম অ্যাকাউন্ট। তো অবশ্যই আপনারা ইমোর মতো একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমি প্রথমে আমি আপনাদের দেখাবো কিভাবে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে হয়। তো অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য আপনাদের সুবিধার্থে যে অফার লিঙ্ক দেওয়া থাকবে এখানে টাচ করবেন। তো এখানে টাচ করলে খালি আপনাদের একটা বোর্ড নিয়ে চলে আসবে। তো আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে অপশনগুলো আসতে পারে, একটু ওয়েট করবেন। তো ভিউয়ার্স, আপনারা যখন বোর্ডের মধ্যে টাচ করবেন, অফার লিঙ্কের মধ্যে টাচ করবেন, তখন আপনার এরকম একটা অফার অপশন আসবে, সেটি হচ্ছে ফিফা এফটিএন। তো আপনাদের যা করতে হবে, দেখুন স্টার্ট অপশন রয়েছে, তো স্টার্ট অপশনের মধ্যে আপনারা টাচ করে নিতে হবে। তো টাচ করার পর আপনাদের পরবর্তীতে এরকম একটা পেজ আসবে। তো এরকম একটা পরবর্তীতে পেজ আসার পরে আপনাদের নিচে দেখুন, একটু লক্ষ্য করুন, নিচে কিন্তু ক্রিয়েট ওয়ালেট, ঠিক আছে? তো ক্রিয়েট ওয়ালেট এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আপনাদের পরবর্তীতে কিন্তু একটা অপশন নিয়ে চলে আসবে, ঠিক আছে? তো পরবর্তীতে অপশন এরকম একটা অপশন আসবে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনাদের এখানে কিছু ফার্স্টে আপনাদের অ্যাড্রেস দিবে, আর একটু এখানে একটা কি দিবে, যার মধ্যে দিয়ে পরবর্তীতে আপনারা রিকভারি করে নিতে পারেন। অবশ্যই এই দুইটা আপনাদের ভালো কোনো জায়গায় আপনারা সেভ করে রেখে দেবেন, ঠিক আছে? তো রেখে দেওয়ার পরে এখানে নিচে যে অপশনটি রয়েছে একটু লক্ষ্য করুন, ক্রিয়েট অপশন। তো ক্রিয়েট অপশনে টাচ করলে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো আমি এখন দেখাবো কিভাবে এখানে আপনারা কাজ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যখন অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে তখন এরকম একটা অপশন আপনাদের সামনে চলে আসবে, ঠিক আছে? তো এটা কিন্তু আপনাদের গোল করে আপনারা এখান থেকে কয়েন আর্ন করে নিতে পারবেন। তো জাস্ট আপনাদের কি করতে হবে, এরকম অপশন আসলে আপনাদের জাস্ট এই উপরে যে ক্লেম ফিফা এফটিএন টোকেনটা রয়েছে সেখানে আপনার টাচ করে নিতে হবে। তো টাচ করলে আপনাদের কাজ কিন্তু এখান থেকে হয়ে যাবে। জাস্ট আপনাদের ফার্স্ট ফিচারে যে এক ঘন্টা পর পর আপনি এখানে ক্লেম করবেন, সেম এখানে কিন্তু এক ঘন্টা পর পর আপনারা এসে ক্লেম করে নিতে পারবেন। তো দেখুন আমি টাচ করে আপনাদের একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। তো আমি টাচ করতে যাচ্ছি, তো টাচ করতে গেলে এখন কিন্তু সার্ভারে কিন্তু প্রবলেম দেখা দিচ্ছে। তো এটা কিন্তু আমি আপনাদের লাইভে প্রমাণ সহ দেখাবো। এটা কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু ঠিক করে নিতে পারবেন। তো আপনাদের অবশ্যই একটা কাজ করে নিতে হবে। তো অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, তাহলে আপনাদেরই উপকার হবে।
তো ভিউয়ার্স, আপনাদের প্রথমে যা করতে হবে প্লে স্টোরে আসতে হবে। তো প্লে স্টোরে আসার পর আপনাদের সুপার ভিপিএন ভিপিএন নামে একটা সার্চ অপশন রয়েছে। তো আপনাদের এখানে সুপার ভিপিএন নামে একটা অ্যাপস কিন্তু আপনাদের ডাউনলোড করে নিতে হবে। দেখুন আমি এস ইউ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে ফার্স্টে যেটা আসবে সুপার ভিপিএন, এখানে সার্চ করার পর আপনাদের সুপার ভিপিএন, ঠিক আছে, ফার্স্ট যেটা থাকবে সেটা কিন্তু আপনাদের আপনি ইনস্টল করে নিতে হবে। তো অলরেডি কিন্তু আমার ইনস্টল করা রয়েছে। তো আমি আপনাদের ইনস্টল করার পরে যে ওপেন সিস্টেম, তো আমি দেখাচ্ছি, তো ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পরে আপনাদের এখানে কিন্তু প্রক্সি এখানে সব কেটে দেবেন। ক্যান্সেল করে দেওয়ার পরে যে আপনাদের যে মূল ইন্টারফেস সেটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো আসার পর এখানে কিন্তু এরকম অপশন আসবে। তো আসার পর আপনাদের উপরে একটু লক্ষ্য করবেন, উপরে কিন্তু এখানে আপনাদের ইউএস কান্ট্রি দেওয়া থাকবে। তো ইউএস কান্ট্রি দেওয়া থাকলে হবে না, আপনাদের এখানে কিন্তু কান্ট্রি দিতে হবে কি সিঙ্গাপুর, ঠিক আছে। দেখুন নিচে যে অপশনটি রয়েছে সিঙ্গাপুর, তো এই অপশনটি আপনারা দেবেন। তারপর এখানে কি করবেন, কানেক্ট অপশনে চাপ দেবেন, ঠিক আছে। তো কানেক্ট অপশনে চাপ দেওয়ার পরে একটু সময় ওয়েট করবেন, তাহলে আপনাদের এখানে কিন্তু ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। তো এখানে দেখুন ভিপিএনটি কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে কিন্তু ডিসকানেক্ট অপশনটা চলে আসছে। তো আমরা চলে আসছি আমাদের সে মূল ইন্টারফেসে। তো আসার পরে একটু দেখুন এটা কিন্তু আমি এখন কানেক্ট করে নিব। তো দেখুন এখানে ক্লেম করতে গেলে আমার কিন্তু কাজ হয়ে যাবে। তো দেখুন এখানে ক্লেম অপশন আবার কিন্তু চলে আসছে। তো ক্লেম অপশনে টাচ করতেছি, দেখুন কাজ করলে গেলে আপনাদের সেম প্রসেস কিন্তু আপনাদের ইউরো আসবে, ঠিক আছে। তো ইউরো আসার পরে আপনাদের ভিপিএন কিন্তু কানেক্ট করা হয়েছে, থ্রি ডট অপশন রয়েছে। তো আসার পরে এখানে এখানে একটু রিলোড পেজ করবেন। তো রিলোড পেজ করার পর আপনাদের সেম আবারও এই প্রসেসটি নিয়ে চলে আসবে। তো একটু অপেক্ষা করার পর আপনাদের আবারও রিলোড করবেন। রিলোড করার পরে যদি না হয় আপনাদের কি করতে হবে, একটু আবারও ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর আপনাদের যে পয়েন্টটা সেটা কিন্তু দেখাবে। তো দেখার পর পর আপনাদের যা করতে হবে, এখানে কিন্তু আবার কিন্তু এই ক্লেম অপশন রয়েছে। তো এই ক্লেম অপশন আপনাদের টাচ করে নিতে হবে। তো ক্লেম অপশনে যদি আমি টাচ করি, দেখুন এখানে কিন্তু আমার গোল হয়ে গেছে। তো দেখুন এখান থেকে কিন্তু আমি একটা কয়েন পেয়ে গেছি। তো কিছুক্ষণ আগে কিন্তু আমার সার্ভার প্রবলেম দেখায় দিয়েছে, জাস্ট আমি ভিপিএনটি অন করে আমি কিন্তু কাজ করে নিলাম। তো এইভাবে আপনারা কাজ করবেন, ঠিক আছে। তো আপনাদের কাজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো আরেকটা যে নিচে অপশনগুলো দেখুন, এখানে কিন্তু নিচে কয়েকটা অপশন রয়েছে। তো এখানে আপনারা এসে অপশনগুলো কাজ করবেন। তো দেখুন এখানে কিন্তু একটা অপশন রয়েছে মিশন অপশন, ঠিক আছে। তো ওই মিশন অপশন আপনাদের অবশ্যই কাজ করে নিতে হবে। তো মিশন অপশনে যদি আপনারা যান, এখানে কিন্তু ফার্স্টে যে একটা অপশন রয়েছে, ভালো করে একটু লক্ষ্য করুন, এখানে কিন্তু মিশন অপশন রয়েছে। এখানে সাবস্ক্রাইবার নাও, এখানে করলে এই কাজটা করলে আপনার কিন্তু পাঁচটা টোকেন পাবেন। জাস্ট এই টাচ করবেন, সাবস্ক্রাইবার, তারপরে এখানে যাদের তাদের কমিউনিটি অপশন রয়েছে, তো কমিউনিটি যাওয়ার পর এখানে জাস্ট হচ্ছে জয়েন করবেন। জয়েন করার পর ব্যাগে চাপ দেবেন। ব্যাগে চাপ দেওয়ার পরে এখানে সেম একটা মার্ক অপশন আসবে। তো মার্ক অপশন আসার পর আপনাদের কিন্তু কাজ হয়ে যাবে। তো একটু ওয়েট করবেন। তো দেখুন এখানে ক্লেম নিচে যে ক্লেম রিওয়ার্ড অপশনটা এনাবল হয়ে গেছে, এখানে টাচ করবেন। এখানে টাচ করলে কিন্তু এখান থেকে পাঁচটা কয়েন আপনাদের এখানে কিন্তু অটোমেটিক পাঁচটা কয়েন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ব্যাগে চাপ দিলাম, তো দেখুন অটোমেটিক কিন্তু এখান থেকে কিন্তু আমি ছয়টা কয়েন হয়ে গেল, ঠিক আছে। তো আমি এখন ব্যাগে চাপ দিচ্ছি। তো ব্যাগে চাপ দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের সুইপ করতে গেলে দেখুন যেটা রয়েছে দেখুন এখানে সাইটে আরেকটা অপশন রয়েছে সুইপ। তো এটা কিন্তু আমি বলতেছি সেম আপনাদের Fast Fisher কিন্তু একটা একই কোম্পানি কিন্তু আপনাদের জন্য নতুন একটা অফার নিয়ে আসছে। তো সুইপ অপশনে গেলাম। তো সুইপ অপশনে আসার পরে এখানে কিন্তু এফটিএন টোকেন, ঠিক আছে, এখানে কিন্তু অবশ্যই আপনাদের কিছু পরিমাণ এফটিএন টোকেন প্রয়োজন হবে। তো এফটিএন টোকেন কোথায় পাবেন? তো আপনারা যারা ফার্স্ট ফিচারে কাজ করতেছেন তারা কিন্তু এফটিএন টোকেন কিন্তু আপনারা এখান থেকে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো আপনার Fast Fisher, দেখুন আমি আপনাদের আবারও দেখাচ্ছি একটু ফার্স্ট ফিচারে যাওয়ার পরে, তো আপনাদের ফার্স্ট ফিচারে যাওয়ার পরে যে এফটিএন টোকেন রয়েছে এখানে কিন্তু সেম প্রসেস, ঠিক আছে। সেই এফটিএন টোকেন কিন্তু আপনারা এখানে কিন্তু ট্রান্সফার করে দিতে পারেন। আপনাদের এখানে যে এফটিএন টোকেন রয়েছে দেখুন এখানে কিন্তু যে এফটিএন টোকেন রয়েছে আমার এফটিএন টোকেন এখানে কিন্তু আসার পরে আপনাদের ট্রান্সফার অপশন যেতে হবে। তো ট্রান্সফার অপশন যাওয়ার পরে এখানে এফটিএন দিবেন, তারপরে এখানে যে অ্যাড্রেসটি কপি করে নিয়ে আসবেন, অ্যাড্রেসটি কপি করে নিয়ে আসার পরে এখানে ট্রান্সফার অপশনে চাপ দেবেন, আপনার অ্যাকাউন্টে কিন্তু যে আপনার ফিফা অ্যাকাউন্টটি রয়েছে সেখানে কিন্তু আপনার এফটিএন টোকেনটি কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা কাজ করবেন। তো এটা কিন্তু খুবই ভালো অফার, এটা কিন্তু আপনার লিমিটেড অফার, কখন শেষ হবে আমরা কেউ জানি না। এটা কিন্তু খুবই ভালো প্রফিট দিয়ে যাচ্ছে, অটোমেটিক কিন্তু এটা কিন্তু ভাইরাল হয়ে যাবে জাস্ট কয়েকটা দিন, দু একটা দিনের মধ্যে। তো দ্রুত পারেন আপনারা জয়েন হবেন এবং দ্রুত এখান থেকে কাজ করে বেশি বেশি করে টোকেন ক্লেম করে নিতে পারবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সকলকে। অবশ্যই আপনাদের জন্য উইথড্র আমি একটা ভিডিও নিয়ে আসবো, তো অবশ্যই আপনারা নিয়মিত কাজ করেন এবং বেশি বেশি কম পয়েন্ট আর্ন করেন। তো ধন্যবাদ সকলকে। আবারও কোনো নতুন আর্নিংস বা নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আমি চলে আসবো না। তো ধন্যবাদ সকলকে।